বছর।
মাত্র না, এটা তো আমার কাছে অনেক।
ও আচ্ছা, অনেক। তো যাই হোক, এখন কথা হলে কি বাচ্চা নিতেই হবে, তাই না?
হ্যাঁ, বাচ্চা তো নিতেই হবে, এখন আমি কি করব?
আপনি কি আসতে পারবেন আমার আস্তানায়?
আস্তানা কোথায় তোমার?
আমার আস্তানা হলো কালীগঞ্জ থানার কাছে, কালীগঞ্জের কাছে, মানে কালীগঞ্জ থানার পাশে।
ও হ্যাঁ, যাব।
ও, আসতে হলে কিন্তু একা একা আসতে হবে, আর একটু ভিডিও কল।
একা একা কেন? একা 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 আমি যাব, এটা কেমন কথা? আমার সাথে কেউ একজন যাবে।
হ্যাঁ, আমার কাছে না, আমার কাছে চিকিৎসা নিতে হলে যার সমস্যা সে একা আসবে। আমি কাউকে নিয়ে আমি চিকিৎসা করব না বা কাউকে চিকিৎসা দেবও না।
ও, আপনি তাহলে একজন কবিরাজ?
হ্যাঁ, আমি সেই কবিরাজ। আমি বাচ্চা দেওয়া থোয়া করি এবং পুরনো ভালোবাসা জোড়া লাগিয়ে দিই, সংসারে অশান্তি হলে ঠিক করে দিই, সব কিছুই আমার মানে কাজ আর কি।
ও। ও, তাহলে আমি তোমার ওই ঠিকানায় যাব, গেলে তো পাবো।
হ্যাঁ অবশ্যই, কেন পাবেন না? আমি তো ওই কাজেরই কাজা, আমি সেই কাজগুলো করি না। তো এই জন্যে বলছিলাম যে আমার চিকিৎসা নিতে হলে একা আসতে হবে।